সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা বারবার প্রশ্নের মুখে পড়ছে। আর এই কথা জানতে পেরে এবার সুপ্রিম কোর্টের সমস্ত বিচারপতি মিলে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ, যাতে করে খুশি গোটা দেশের মানুষ। এবার সমস্ত মামলার দ্রুত নিষ্পত্তি হবে। ঠিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, এই রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমল থেকে প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। আজও সেই মামলার নিষ্পত্তি হয়নি, যা নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। শুধু তাই নয়, আরজিকরের মতো একটি নৃশংস হত্যাকাণ্ডের যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছিল, সেই মামলারও শুনানি সুপ্রিম কোর্টে একাধিকবার পিছিয়েছে। এই নিয়েও দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। শুধু তাই নয়, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যাতে করে লোকসভা নির্বাচন চলাকালীন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রচুর অস্বস্তিতে পড়ে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়ে তড়িঘড়ি স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে সেই মামলা দীর্ঘদিন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছিল। কিন্তু এই মামলার শুনানি ইতিমধ্যেই শেষ করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষায়। আর এই আবহে একাধিক মামলা নিয়ে এই রকম একাধিক মামলা সুপ্রিম কোর্টে কিংবা বিভিন্ন হাইকোর্টে ঝুলে রয়েছে, যা নিয়ে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে। আর এই কথা এতদিনে বুঝতে পারল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপরই একেবারে চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের, এবার সমস্ত মামলার দ্রুত নিষ্পত্তি হবে। কি পদক্ষেপ নেওয়া হয়েছে দর্শক দেখুন। দ্রুত বিচার সম্পূর্ণ করার ওপর এবার জোর দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মতে বিচারে বিলম্ব হওয়া মানে ন্যায় বিচার ব্যাহত হওয়া। তাই ন্যায় বিচার নিশ্চিত করতে গেলে দীর্ঘ সময় ধরে বিচার বিলম্ব করা যাবে না। সুপ্রিম কোর্ট বলেছে, বিচার বিলম্বের কারণে দীর্ঘ সময় ধরে জেল শুধু যে অভিযুক্ত ব্যক্তিদের মৌলিক অধিকার লঙ্ঘন করে তাই নয়, বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা হারিয়ে যায়। এই অবস্থায় সারা দেশের আদালতগুলিকে, এমনকি সুপ্রিম কোর্টেও দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে খোদ সুপ্রিম কোর্টের বিচারপতিরাই, যেন পদ্ধতিগত এবং অদক্ষতার কারণে ন্যায় বিচার প্রক্রিয়া ব্যাহত না হয় সেই বিষয়ে জোর দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের একটি বেঞ্চ ফৌজদারি বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাসকে দুর্বল করে তোলে এই ধরনের অযথা বিলম্ব রোধ করার জন্য বিচার পদ্ধতিতে জরুরি সংস্কারের আহ্বান জানিয়েছে। শীর্ষ আদালত বলেছে, দ্রুত বিচারের অধিকার সংবিধানের একুশ অনুচ্ছেদে অন্তর্ভুক্ত, এটি একটি মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তাই একজন অভিযুক্তকে অনির্দিষ্টকালের জন্য তার স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। মামলার বয়ান অনুযায়ী মাওবাদী কার্যকলাপের অভিযোগে এক ব্যক্তি প্রায় পাঁচ বছর ধরে জেলে ছিলেন। তিনি জামিনের জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন। সেই মামলায় অভিযুক্তকে জামিন দিয়ে শীর্ষ আদালত জামিনের নীতি এবং দ্রুত বিচারের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছে। বেঞ্চ বলেছে, অনেকবার আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে অপরাধ যতই গুরুতর হোক না কেন, সংবিধানের একুশ অনুচ্ছেদে উল্লেখিত দ্রুত বিচারের জন্য অভিযুক্তের মৌলিক অধিকার রয়েছে। তাই বিলম্ব এবং জামিনের এই বিষয়টিকে তার প্রকৃত এবং সঠিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করার সময় এসেছে, এমনই মত সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এর পাশাপাশি বিচারে বিলম্ব হওয়ার কারণে একজন অভিযুক্ত দীর্ঘ সময় ধরে জেলে থাকলে কি কি সমস্যা এবং প্রভাব পড়তে পারে সেই বিষয়টি তুলে ধরেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মতে, যদি এক যদি একজন অভিযুক্তকে বিচারাধীন বন্দী হিসাবে ছয় থেকে সাত মাস বা সাত বছর কারাদণ্ডের পর চূড়ান্ত রায় পেতে হয়, তাহলে অবশ্যই বলা যেতে পারে যে সংবিধানের একুশ অনুচ্ছেদের অধীনে দ্রুত বিচার অধিকার লঙ্ঘিত হয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের বিচারের আগে জেলে দীর্ঘ সময় ধরে থাকার জন্য আর্থিকভাবে ক্ষতিপূরণ দেওয়া হয় না। তারা হয়তো চাকরি বা বাসস্থান হারিয়েছেন, জেলে থাকাকালীন ব্যক্তিগত সম্পর্কের ক্ষতি হয়েছে এবং মামলা লড়ার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ ব্যয় করেছেন। যদি কোনো অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত না হন, তাহলে সম্ভবত তারা তাদের সম্প্রদায় থেকে বহু মাস ধরে কলঙ্কিত হয়েছে, এমনকি বহিষ্কৃত হয়েছে, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। শীর্ষ আদালতের রায়ে জোর দিয়ে বলা হয়েছে, আমরা বলবো যে বিলম্ব অভিযুক্তদের জন্য খারাপ, ভুক্তভোগীদের জন্য এবং ভারতীয় সমাজের জন্য এবং আমাদের বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার জন্য অত্যন্ত খারাপ। এই অবস্থায় নিম্ন আদালতগুলিকে দক্ষতার সঙ্গে মামলাগুলি এগিয়ে নিয়ে যাওয়ার ওপর জোর দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর সুপ্রিম কোর্টের এই পদক্ষেপে খুশি গোটা দেশের মানুষ। তাহলে এবার কি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, যে ডিএ মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই মামলার দ্রুত নিষ্পত্তি হবে? এছাড়াও একাধিক মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, এতদিনে কি সুপ্রিম কোর্টের নজর পড়ল? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কেন দ্রুত বিচার সম্পূর্ণ করার উপর এবার একেবারে জোর দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শীর্ষ আদালতের মতে বিচারে বিলম্ব হওয়া মানে ন্যায় বিচার ব্যাহত হওয়া। তাই ন্যায় বিচার নিশ্চিত করতে গেলে দীর্ঘ সময় ধরে সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্ট যে কোনো নিম্ন আদালতের বিচারে আর বিলম্ব করা যাবে না, এমনই মত খোদ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। সুপ্রিম কোর্ট বলছে, বিচার বিলম্বের কারণে দীর্ঘ সময় ধরে শুধু যে অভিযুক্ত ব্যক্তির মৌলিক অধিকার লঙ্ঘন করে তাই নয়, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ধীরে ধীরে হারিয়ে যায়, বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস ধীরে ধীরে কমে যায়। যখন একটা মামলার শুনানি বারবার তারিখ পে তারিখ হয়ে যায়, তারিখ পে তারিখ হয়ে যায়, তখন যে বিচার ব্যবস্থা তার প্রতি মানুষের আস্থা কমে, এইটা কিন্তু স্বীকার করেছে সুপ্রিম কোর্ট। আর এই অবস্থায় সারা দেশের আদালতগুলিকে, এমনকি সুপ্রিম কোর্টও যাতে দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে তারা। সুপ্রিম কোর্ট বলেছে যেন পদ্ধতিগত অদক্ষতার কারণে ন্যায় বিচার প্রক্রিয়া আর ব্যাহত না হয়। এখন জানে সারা দেশের মানুষ দ্রুততার সঙ্গে ন্যায্য বিচারটুকু পায়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।